জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কবুতরের খাবার। তো আপনারা চেষ্টা করবেন যে গমের সাথে এই যে রেজা মিক্স করে দেওয়ার জন্য। এটা হইলে তো এটা দিলে কবুতর খুব ভালো খায়। তো এই যে দেখতে পাচ্ছেন রেজা আর গম মিক্স করে আমরা খাওয়াই। তো মাঝখানে মিক্সচারও দিছি অনেক, রেসারের খাবার সাথে আর অনেক তিসি, কাউন, সরিষা। চেষ্টা করবেন শীতের সময় একটু সরিষাটা দেওয়ার জন্য। সরিষাটা খাওয়াইলে শরীর হিট থাকে, গরম থাকে। তো এখন খাবারের অনেক দাম, যার কারণে এখন ওই রেসারের আইটেমটা আনি না, ওটার দাম বেশি 80 টাকা। তো এখন এই আপনার 1 কেজি গমের সাথে এক পা রেজা মিক্স করে দিলে যথেষ্ট। তারপর একটু মিক্স করে নেবেন এভাবে। আর আরেকটা জিনিস হইতেছে, যারা ডিম বাচ্চা করান, যারা নতুন, অনেকেই অনেক কিছু জানেন না। তো আমিও এক সময় এই গ্রিড খাওয়াইলে কি উপকার হয় জানতাম না। তো এই গ্রিডটা অনেক ধরনের কাজ করে কবুতরের জন্য। তার মধ্যে প্রধান যেই জিনিসটা কাজ করে সেটা হচ্ছে ডিম যদি পাতলা খোসা আবরণযুক্ত ডিম পারে, পাতলা ডিম, তো ওই ডিমের খোসা শক্ত করে, কবুতরের হজম শক্তি বৃদ্ধি করে। তারপর যদি কবুতরের ড্রপিং নরম থাকে শক্ত করে। এই গ্রিডটা হচ্ছে আপনার অনেক উপকার হয়। প্রধানত ডিম দ্রুত পারে, কবুতর খুব দ্রুত ডিম পারে এই গ্রিড খাওয়াইলে। এটার মধ্যে অনেক ডিমের খোসা আছে, এটা চাইলে আপনার বাসায় বানাইতে পারেন। ইটের গুঁড়া ভাঙতে হবে, ভাঙে গুঁড়া গুঁড়া করতে হবে। তারপর আপনার ডিমের খোসা, ঝিনুকের গুঁড়া, ঝিনুকের গুঁড়া না পাইলেও সমস্যা নাই, ডিমের খোসাটা আমরা যে ডিম খাই, ব্রয়লার মুরগির ডিম, ওইটা ভালো মতো ধুইয়া শুকাইয়া তারপর গুঁড়া গুঁড়া করে নিলেই হয়। যে এগুলো সব ডিমের খোসা, সব ডিমের খোসা আর ইটের গুঁড়া। এটা খাওয়াইলে কবুতর খুব দ্রুত ডিম পারে, হজম শক্তি বাড়ে। আর যে সমস্ত কবুতর পাতলা খোসা যুক্ত ডিম পারে, ওই খোসাগুলো শক্ত হয়। তো আমারও রিসেন্টলি একটা কবুতর ডিম দিছে, প্রথম ডিমটা ভালো, দ্বিতীয় ডিমটা আপনার একদম পাতলা খোসা হয়েছে। তো এটা খাওয়াইতেছি, সাথে দুইটা ভিটামিনও খাওয়াইতেছি। এই হচ্ছে আমার কবুতরের খাবার রাখি এখানে।
অনেক মেডিসিন আছে, সব কবুতরের মেডিসিন। আসলে এক হাত দিয়ে মোবাইল ধরে আরেক হাত দিয়ে কিছু খুললে দেখানোটা কষ্ট, তারপর দেখাই। এই কবুতরের ডিম যেগুলো ঠিক মতো না পারে বা খোসা যদি নরম পারে, তাহলে যে ক্যালসিয়াম ক্যালটেট, এটা এক পাতা 8 টাকা, দুই পাতা 15 টাকা, একদম অল্প দামে ক্যালসিয়াম ক্যালটেট। এটা ভেঙে 4 টুকরা করে খাওয়ায়া সিঞ্চ দিয়ে খাওয়াই দিলেই হবে, রাতে একবার শুধু খাবারের পর। এর সাথে আরেকটা ভিটামিন আছে, কড লিভার অয়েল। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে কড লিভার অয়েল। এই কড লিভার অয়েল 30 টাকা পাতা, ভিটামিন, এটা ভিটামিন এ আছে, ভিটামিন ডি আছে, ভিটামিন ই আছে, ভিটামিন D3 আছে, কড লিভার অয়েল আছে। এটা অনেক উপকার কবুতরকে। কবুতরকে যদি প্রত্যেক দিন রাতে একটা করে খাওয়ান মাদি কবুতরকে, তাহলে ডিম বাচ্চা ভালো করবে। ডিম যদি না পারে ডিম পারবে। আর ডিমের খোসা যদি নরম হয় তাহলে এটা আর এই ক্যালটেট খাওয়াইলেই সুন্দর মতো ডিম পারে। নরম খোসা যুক্ত ডিম পাড়া বাদ দিয়ে সুন্দর মতো শক্ত ডিম পারে। তো আমার একটা মাদিকেও খাওয়াবো। তো এই হচ্ছে আমার আরও ওষুধ আছে কবুতরের কিছু এখানে দেখাই। এটা হইল রিবোসন, মানুষের ওষুধই। কবুতরের মুখে ঘা হলে এটা পানিতে গুলায় একটু মুখে লাগাই দিলে ঠিক হয়ে যায়। তারপর আর ঠান্ডার মধ্যে আমি আমার কবুতরের ঠান্ডা লাগছিল, হিস্টাসিন খাওয়াইছিলাম রাত্রে একটা করে, তুলসী পাতা খাওয়াইছি, হিস্টাসিন খাওয়াইছি, 2-3 দিন খাওয়াইছিলাম। আবার খাওয়াইতে হবে, ঠান্ডা ভালো হইতেছে না।
এই আর কি ক্যালসিয়ামের ওষুধ ক্যালটেট, আর এই হয়েছে কড লিভার অয়েল। ভিটামিনের জন্য কড লিভার অয়েল আর ক্যালটেট নর্মাদিরে খাওয়াইলে ডিম ঠিক মতো পারে। আর এই গ্রিডটা খাওয়াইলেই কবুতর যাদের ডিম বাচ্চা করে না ঠিক মতো বা ডিম পারে না, এই সমস্যার সমাধান হয়ে যাবে। গ্রিডটা খাওয়ানোর নিয়ম হলো 2 দিন পর পর খাওয়াবেন, 7 দিন দিতে পারেন বা 10 দিন, সর্বোচ্চ 10 দিন বেশি আর দিবেন না, মাসে সর্বোচ্চ 10 দিন। আর এই কড লিভার অয়েল আপনারা জোড়া দেওয়ার 7 দিন বা 10 দিন খাওয়াইলেই হবে। একটা কড লিভার অয়েল নেবেন, একটা ক্যালটেটকে চাল টুকরা করে খাওয়ানোর পর সিরিঞ্জ দিয়ে পানি দিয়ে খাওয়াই দিলেই হবে নর্মাদিকে, তাহলে ডিম পারবে খুব দ্রুত। তো আমি আমার একটা কবুতর ডিম পারে পাতলা খোসাযুক্ত, যার কারণে আমি ক্যালসিয়ামগুলো খাওয়াইতেছি, কড লিভার অয়েল, ক্যালটেট আর এই যে গ্রিট আনলাম খাওয়াবো। তো কবুতর দেখি আমার আজকে আমি চিলা কবুতরের ডিম পাড়ার কথা, তো ডিম পারছি কিনা একটু চেক করতে হবে। ভিউয়ার্স, এই হচ্ছে আমার কবুতর। ফ্ল্যাশ লাইট জ্বালাইতে হবে, দেখা যায় না, বোঝা যায় না। এক হাত দিয়ে ভিডিও করতে গেলে হাত ব্যথা হয়ে যায়। তারপরেও আপনাদের টুকটাক যা জানি বুঝি, ছোট অল্প পরিসরের জ্ঞানের থেকে যা আর কি জানি সব আপনাদের বলে দিব আপনারা কিভাবে খাঁচায় ডিম বাচ্চা করাবেন, যাদের শখ আছে কবুতরের যে খাঁচায় ডিম বাচ্চা করানোর। তো আমারও শখ ছিল খাঁচায় ডিম বাচ্চা করানোর কবুতর। তো দেখি এই চিলাটা ডিম পাড়ার কথা, মাশাআল্লাহ ওই যে পারছে, দেখি শক্ত খোসা না নরম খোসা। ভিউয়ার্স, এই চিলাটা প্রথমে ডিম দিছিল নরম খোসাযুক্ত, তো এবারকার ডিমটা দেখি কেমন পারছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ডিম চিলা। ভিউয়ার্স, এই চিলা ডিম পারে অনেক নরম খোসাযুক্ত। এই যে ডিম, ভয়ই লাগে আসলে ভাঙে যায় নাকি না। তো দেখলাম ডিমের খোসা ঠিকই আছে, দেখি আল্লাহ ভরসা কি হয়।
তো আমি ভাবতেছি যে এই চিলার ডিমটা এটা নিচে দিয়ে দিব। তো আমার মোবাইলে চার্জ নাই, যার কারণে ফ্ল্যাশ লাইট আপনি চাই অটো অফ হয়ে গেল, দুঃখিত আপনাদের দেখাইতে পারলাম না। আমি ভাবতেছি এই চিলার ডিম আর এই সবুজ গোলার ডিম একদিন আগ পিছে পারছে, তো 2-3 দিন কম বেশি হইলে সমস্যা নাই, ডিম চেলে দিতে পারবেন। 2-3 দিনের কম বেশি হইলেই কবুতর উম দেওয়া বাদ দিয়ে দেয়, তখন উঠা যায়। তো আপনারা যারা ডিম চেঞ্জ করে দিতে চান, মানে অল্প দামি কবুতরের নিচে দামি কবুতরের ডিম দিয়ে দিতে চান, তারা 2-3 দিন আগ পিস হইলে সমস্যা নেই, ফুটাইতে পারবেন। এই জিনিসটা ফলো রাখবেন, কারণ 2-3 দিনের বেশি হইলে তখন মাদি ডিমের থেকে তা দেওয়া বাদ দিয়ে উঠা যায়, তো ডিমটা ফুটায় না, সর্বোচ্চ 2-3 দিন। আমি ভাবতেছি এই চিলার ডিমটা এই সবুজ গলা কবুতরের নিচে দিয়ে দিব। এইবারকে একটা ডিম পারছে, তার 2 সপ্তাহ পরে হয়তো বা আবার ডিম দিয়ে দিবে চিলা। দেখা যাক কি হয়। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যাদের কবুতর ডিম পারে না, তো আপনারা এই দুইটা ভিটামিন খাওয়াইতে পারেন, কড লিভার অয়েল আর হচ্ছে ক্যালটের সাথে গ্রিড দিতে পারেন, ইটের গুঁড়া, ডিমের খোসা, তাহলেই কবুতর ডিম বাচ্চা করবে ঠিক মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।